Good morning friend, Asha Dey blog তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো সকাল সকাল সবাইকে চাটা বানিয়ে দিলাম, দিয়ে এখন আলু ভাজা হচ্ছে, সবাইকে মুড়ি দেবো, মানে মুড়ি আলু ভাজা খাবে। তো এই যে আমি আলু ভাজি এখানে বসে বসে।
পোড়াচ্ছে, ভাজছে না পোড়াচ্ছে।
আর দেখো আমার মেশোর কি অবস্থা, মেশো কাদা ফাদা মেখে এসছে, মেশোর অবস্থাটা দেখো। আর বাইরে মেশোর অবস্থা দেখো, বাড়ির বাড়ির সবাইকে দেখো সকালটা।
কি জানি সবই এই বাড়ি
এই এইটা নে।
হয়ে গেছে।
এই আমার
তোমার পাড়ায় এক বস্তা দিয়েছে, কোথায় কি করেছে না করেছে আমি খোঁজ রাখতে পারি তুমি বলো, হয়তো কেউ জন্য দায়িত্ব নেয়, আমি কি করবো আমার।
আর আমি ঘুরে বেড়াচ্ছি।
আরে বাবা, ওই ইয়ে ছিল, চন্দন এসছিল আর সমীর এসছিল, আর ইয়ে ওই এর বেটা ওই ওই সে ভগীরথের বেটা এসেছিল, ওর কাছে। হ্যাঁ হ্যাঁ, ওই কাছে ইয়ে বাজু ফোন ধরেনি, আর আমি কি করবো হচ্ছে ওই ইয়েটা ফোন করে করে ফোন করে করে
চুপিছো গরম জলে?
কি করেছে না করেছে আমি তো বলতে পারবো না দাদা।
ওটা দেখাও, ওটাই দেখাও।
হ্যাঁ, মেসো বাঁধ বেঁধে এসছে, কি অবস্থা হয়ে গেছে।
ফটো তুলেছো?
না ভিডিও।
ফটো তুলতে একটা থাম্বনেলে দিতাম। আর আমি কি করছি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে আলু ভাজা।
হ্যাঁ হ্যাঁ,
ওখান যাচ্ছি।
কি জানি টোপ মতো পড়েছিল একটা, সেটা মারতে এলো সকালে। না না হয় না, এখন আজকে তো জোয়ার বলে যাবে না কার কি কোথায় কি ক্ষতি হবে। কখন বাড়ি এলে?
এনে
ও আচ্ছা আচ্ছা।
আমাদের এসব ছাড়াবার মিস্ত্রিটা হেবি না,
এবার
হুম,
মাস্টার আছে একদম।
এবার কার কি কোথায় কোথায় কি বিতরণ করেছে না করেছে আমি বলতে পারছি না।
হুম,
ওদেরও আজকের ইয়ে হচ্ছে।
হয়েছে হয়েছে তো
মোটামুটি তো দেখছি।
মোটামুটি না, এর বেশি আর হবে না।
হয়ে গেছে, আর বেশি ইয়ে করলে গলে যাবে, দেখবে চামড়া উঠে যাচ্ছে সাথে।
এই এমা,
না না, এ মাছের সহজে গলে না।
হ্যালো,
এই সামান বাটি কোথায় দে না।
ফোন মেরেছিলে?
দিতে ফেল পাগল,
এই ঘাটে ঘাটে রাখা আছে তাহলে
জলটা যদি আবার পরে দরকার পড়ে।
জল আর দরকার পড়বে না,
এ সব দিকে।
জামাইটা এসছে।
বেশ সেদ্ধ হয়ে গেছে।
হুম,
ও দি সত্যিকার আজ থাকেনি, এই রোদ উঠেছে কি বিকেলবেলা যাবে সেই মাথা নাড়তেছে।
এই হাঁসটাকে ইয়ে করা হয়ে গেছে, প্রায় পরিষ্কার হয়ে গেছে। এখন আগুনে এটাকে জ্বলাতে হবে, দিলেই ছোটো ছোটো নোমগুলো পরিষ্কার হয়ে যাবে। তো এই হাঁসটা তো পুজোর হাঁস, কালকে তো পুজো হয়েছিল এই হাঁসের, তো সেই পুজোর হাঁস এটা। তো আমি তো হাঁসের মাংস খেতে ভীষণ ভালোবাসি, যদিও তোমার দাদা ভাই, তুমি খাও না? না, মামার বাড়ি গিয়ে যে খেলে খালি ঢপের কথা। তো তোমার দাদা ভাইও খায়, ও খায়, মানে আমরা খাবো কয় ভাই বোনে হয়তো খাবো, আর কেউ খাবে বলে জানি না। তো যাই হোক, কয় ভাই বোনেই খাবো, এটা তিন চারজনে খাবো। তাই দেখো, দেখতেই পাচ্ছ জলে চুবিয়ে দিচ্ছি ওকে। একটা লঙ্কা ওটাকে দিয়ে কেটে দাও, কেটে দিয়ে
যেরকম গরম শীতের সময় ভালো, সেটা জানিস তো?
তোরা কাটা হচ্ছে, দেখো তোমরা বন্ধুরা, দেখতে থাকো, নিজের মনে করে দেখতে থাকো, তোমরা নিজের মনে করে দেখতে থাকো।
হুম,
দিয়েছিস তার বিচি কেটে দিয়েছে, এই যে রক্ত পড়েছে।
এই ছেড়ে দে
না হাতে না, কেমন লাগছে ডেলা।
সোরা, আমাকে সারানোর
এটা গোড়া রাখবো আমার জন্য। হ্যাঁ দাদাবু খাবে। এরা আমাদের তিনজনকে একসাথে দিয়ে এখানে রেখে যা, আমরা খাই, আর ভাই আমরা তিনজন খাবো, একসাথে খাবো। এটা আমি গোটা খাবো, চিকেন লেগ পিস। এটা চিকেন তো বলা যাবে না, হাঁসকে কি বলে?
এই দাদুকে দিয়ে দে, মুড়ি খাবে বাবা? হ্যাঁ, দুটো বিস্কুট খেয়েছে, উঠে হয়ে গেছে।
বলে করে নাও তো বাপে করে।
হুম, ওই না খিচুড়ি আনতে দেবো, কালকে খিচুড়ি এনে আনিনি।
কি ছেড়ে দিয়েছি দিদি?
ঠিক করেছে, বলবে একটাই ঠিক আছে, আর দরকার নেই। হদ্দপুরে
হুম
হদ্দপুরে।
হুম
এই যে এবারে হয়েছে অন, হ্যাঁ গো এবারে অন হয়েছে। তো বন্ধুরা আমরা এখন টিফিন করছি। আমার ভাইয়ের মাংস কাটা হয়ে গেছে অলরেডি, মাংসটা কেটে এখন পরিষ্কার করছে তোমার দাদা ভাই।
ও ওটা ঢুকে না মা, ওটা ঢুকে
এই যে তোমার দাদা ভাই।
না, কাগজটা মা
তো এখন কটা বাজে গো? এখন বাজে নটা, এই দশটা বাজে, পুরো তিন মিনিট বাকি দশটা।
Good morning.
হ্যাঁ, তো এখন আমরা সকালে টিফিন করছি। শাশুড়ি মা ওইখানে খাচ্ছে, এখানে আমার মা খাচ্ছে, এরা সকালে খাচ্ছে, আর সব যে যার মতন কাজে ব্যস্ত রয়েছে। আজ কালকের আমরা রাতে ফিরে যেতাম, কিন্তু ফিরিনি। আজকের কিন্তু আমরা ফাইনালি ফিরে যাব, কারণ অনেক দিন হয়ে গেল, কাজ বাজে সব বন্ধ। দাদাভাই দুদিন তিন দিন ছুটি করে বসে আছে, শরীর খারাপে একদিন গেছে আর আর দুদিন। কালকে থেকে দাদা ভাইয়ের কাজে যেতেই হবে, নইলে দাদা ভাইয়ের অসুবিধা হয়ে যাবে। আর এরা তো এদের এনার কালকের কাজ আছে, এই ভদ্রমহিলা। আর ওনার তো রোজ দিনই থাকে, ওনার তো সরকারি চাকরি, এখনও রিটায়ার হয়নি।
বিনা পয়সা
হ্যাঁ, এখনও রিটায়ার হয়নি, শুধু খেটে যায়। একটু এই মানসিক কাশি বাজা, মানসিক কাশি বাজা, না না নে না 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 না,
দাদু ফোন আনি, ফোন ফোন।
এ ঢ্যাং বাজা ঢ্যাং, এই এই না এই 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 ওই দেখো, ওই দেখো, না নাচ, না নাচ, না না নাচ,
বা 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 ড্যাং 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 ড্যাং।
নাচবি তো, বন্ধ করে দিলে নাচবি।
দোল দোল।
যা বন্ধ করে দিলে, একটু নাচ দেখালি না কিন্তু আজকের। হুম,
হ্যাঁ
আমার ভাই ময়লা ফেলতে যাচ্ছে, সেই যা
এই
আস্তে
কোথায় ফেলতে হয়?
পিছনে ইয়ে আছে, গর্ত আছে। তুমি লেবু নেবে তো দু তিনটে লেবু পেরে নিয়ে এসে রাখো, ব্যাগে নিয়ে নি। বেশি পারবে না, দু তিনটে পারবে, খাও না, দু তিনটে পারবে।
খাই না।
হুম,
বড় বড় আছে।
লাগবে ভিডিও করবি, কি করে লাগবি?
আমি নামবো না, ওকে ঠেলে ফেলে দেবো। বন্ধুরা এখন চলো জোয়ার এসে তোমাদের একটু দেখিয়ে আনি। তোমার দাদা ভাই আগে যাচ্ছে। কালকে রাতে এইগুলো নদী থেকে ভেঙে জল চলে আসছিলো, এই কাদাগুলো কেটে আমার মেসো আর আমার ভাইরা দিয়েছে, দেখতে পাচ্ছ? ওই জায়গাটা ভেঙেছিল, ওই জায়গাটা। এই দেখো জোয়ারের জল দেখো, আমরা কিন্তু এইসব জায়গায় নামি। দেখো জলটা,
এই কাঁকড়া ধরতে কাঁকড়াটা নিয়েছিস, চল চল কাঁকড়া তুলবি তো।
কাঁকড়া ধরা হচ্ছে এখানটা।
এবারে টানতেছি।
ও পড়বে, তুমি তুলে দেখো। খাঁচা গো, খাঁচা খাঁচা।
খাঁচা আছে ও আচ্ছা।
ও কিভাবে পড়বে ও ওখানে?
ওই যারা ওই যে খাবে।
খেলে শুঁকি নড়বে।
হুম, নড়বে বাস
পড়ে কাঁকড়া পড়ে? কি কাঁকড়া?
হ্যাঁ, আসবে তো
এই নৌকার কাছে যেতে হবে।
নৌকা কাছে যাবো, আসো। তুই সাঁতার জানো তো? কাঁধে নৌকা।
বৃহস্পতি
আসো আসো, তাহলে যাবো, আসো।
এই এটা
এদি
তো চন্ডির হয়ে উঠতেছে।
না
আমি যাব। বন্ধুরা আমরা কোথায় এসে বসে আছি দেখো,
ওই জঙ্গলের দিকে দেখা।
এই দেখো নৌকায় এসে উঠেছি আমরা, দেখতে পাচ্ছ? দারুণ মজা হচ্ছে, দারুণ। হ্যাঁ গো, কেমন মজা? দারুণ মজা না? দেখো মাঝে যায়নি, পুরোটা মাঝে বলাটা ভুল হবে। এই যা জোয়ার উঠেছে তো, এখন জল ভর্তি চারিদিকে। এই দেখো,
লাঠিটা দিয়ে গেছে না দাও, লাঠিটা দিয়ে গেছে না,
হুম হুম
ছেড়ে দি।
খুঁজে খুঁজে পাওয়া যাবে?
ও মা, সেই লাঠির কাছে যাও,
এই দেখো,
রাখ রাখ,
উফ দারুণ দারুণ দৃশ্য।
এনো ধরে থাকবি। হ্যাঁ।
দেখো সবাই, এ মিনিট দেখা।
দেখাই যাচ্ছে না রোদে। নৌকা ঢেউ হচ্ছে, ভয় করছে। আমার ঢেউ সাঁতারতে ভালো লাগে না, নাকি ভয় করছে। কে রে তোর বাবা ভাটা শোনা যায়।
দড়িগুলো অনেক শক্ত তো।
এই দেখো আমরা নৌকা চাচ্ছি, আমাদের দেখতে পাচ্ছ?
বাবা এই তো সামনে।
দেখো আমরা নৌকা চাচ্ছি। এই আসতে মার, সুন্দরবনের জঙ্গলে আসছি বন্ধুরা। এই এই যে সেই ভয়েস গুলো তোমার হাতে পাওয়া যাবে না গেলে। দাঁড়া এক মিনিট দাঁড়িয়ে যাও।
কত জল উঠেছে না, আরো উঠবে।
আরো জল উঠবে,
ওই দেখ
এখনো জল হচ্ছে। ওলে ওরা
জল খাবো।
খা, জল খা।
ওখানে কি করছে ওরা?
জঙ্গলের ভেতর ঢুকছে।
কেন কাঁটা ফাটা ফুটবে না?
এই এরকম টেনে টেনে যাবে, এক মিনিট দাঁড়িয়ে যাও। এই কত সেকেন্ড? তিরিশ সেকেন্ডের ওই যে ভয়েসটা।
ওর মধ্যে জানো ওই এতে যাও।
এই জঙ্গলে কাঁটা নেই?
হ্যাঁ এই দেখে দেখো
হ্যাঁ ওই তো কাঁটার মুখ দেখা যাচ্ছে।
আছে তা যাচ্ছে। আমি ওইখানে সবাই বসে।
কালার কি এসছে মাইরি।
জল খাবে আশা?
এ দারুণ একটা দেখো, একটু হাতটা নেড়ে নেড়ে তুই বল দাও বলতাম।
ও আশা,
এ দারুণ এসছে কিন্তু।
আরে ওই এতে যাও না, ওর এতে যাও,
আর নদীর টান নেওয়া নদী এপার তোমার নদী চলে
তোমরা কি করছো দড়ি দিয়ে?
ওদেরই নৌকা তো।
ও আচ্ছা আচ্ছা।
এই এ তো আটকে গেল এখানে।
আর করতে হবে না, এবার ছেড়ে দাও। জঙ্গলে আসছি দেখি দাও।
হুম, এগুলো কাঁটা গাছ সব জঙ্গলগুলো। এই জলটা সে ওইদিকে গেছে না? কালকের বলছিল বাঁধ দেয়া হয়ে গেছে এইটা।
চলে যাও। আরে ফোনটা নিয়ে ওদিকে চলে যাও একদম।
চলো মেসো চলো। ওই দেখ, এ কোথায় যাচ্ছে?
কেন তুই যাবি না? হ্যাঁ আয়
ঠেলবে ঠেলবে।
বসে গেছে। হ্যাঁ
উঠে যাও ওর ভিতরে, উঠে যাও।
মাথা ঠেলে দিচ্ছি, ওই জন্য টানতে পারিনি তো, ওই জন্য টানতে পারিনি।
এই কোথায় জল ভর্তি বলছে?
এই উঠেছে।
নিচে বসা।
নৌকায় কই কোনটা দিয়ে পয়সা করবো?
এই দেখো কেমনি সোজা যাচ্ছে দেখো। হ্যাঁ এই দেখ, এই মিন্টু এতক্ষণ ধরে কি করছিল তাহলে?
ওই মেসো পারে, মিন্টু পারে।
ও কোনোদিন নৌকা চালিয়েছে?
ওই ওইদিকে জঙ্গলে।
জঙ্গলে মঙ্গল করছে। কি মজা কি মজা।
ওই দেখ কি আছে, মুড়ি আছে,
জল আছে, মুড়ি আছে।
যা খুশি খেতে পারে।
এই ওই তো মগ আছে, এই এই ভালো জল ঢুকে যাচ্ছে।
তারা সেই ঘুরতেছে। এই ফোনটা নিয়ে আসলেনি বেরিয়ে গেছি। আর করতে হবে এখন করতে হবে না বল, আবার কেনা। এই
কে
কে বেরিয়ে দিচ্ছে? ভাই বেরিয়ে ভাই তুই বুঝিয়ে
ভাই বেড়েছে? ভাই ডেকে আনো তো।
কি আছে?
হ্যাঁ
তোমার বকতে বলেছি তার সঙ্গে আমি জলে তুই এক প্লেট জল খেয়েছি, এক এক প্লেট জল খেয়েছি।
একা জল খাইয়ে দে। ওই দেশে ওই দেশেও নেমে গেছে।
কতটা দূরে কেউ নামে পাগল?
তোমার উঠে আসতে কে বলেছে? ওই কোথায়?
সত্যি স্যার এক জলে তুই এক প্লেট জল খেয়েছি।
একা চুইবে, জল খাইয়ে দে।
হ্যাঁ
সেইখান কি ছেলে বেশি বকে।
এ বুড়ি ধরো কি বলতো সারা বুড়ি কিসের টাকা? হ্যাঁ কি ভাড়া? টাকার বলতে আমার ভাড়া কিছু গো।
এই ওইটা গুটি দাও, ওর মধ্যে গোটানো ছিল দড়ি।
এই জলে নাম,
ওই গুটি দিচ্ছি দাও, ওই দড়িটা ওই গুরু
এই জলে নাম একটুখানি।
মাথাটা নে, ওই মাথা, এ ওই মাথার আগে নিয়ে আয়,
কোন মাথা লাগিয়ে নিয়ে আসবো?
তুই ওই মাথার আগে নিয়ে আয় বকিনি,
নোঙ্গরটা তুলবো তো।
শুকনো বাচ্চা এই সময় জলে নেমে যাও একটু।
ওই মাথার আগে নিয়ে আয়, তুই নঙ্গ তুলতে হবে না, ওই মাথার আগে নিয়ে আয়,
এই দেখ, আর এক পা দিবি,
কোন না মাথাটা?
ওই মাথার থেকে আগে দড়ি গুড়ি তোর,
এই এদিকে দড়ি আটকে আছে তো,
তুই টান না।
এই যাও, এই
হ্যাঁ তো বাবা কে নিয়ে গেছে বলেছি?
সোমা।
হ্যাঁ হ্যাঁ তো কে নিয়ে গেছে বলেছি?
এদিকে আয়, এদিকে আয়।
খুব ভয় লাগে,
দাও দাও আমার দাও,
ডুব ভালো।
এবারে দাঁড়া,
দাঁড়াবে।
দাঁড়াবি তো? জল ওই,
হ্যাঁ এখানে গর্ত আছে, এখানে ভোল আছে না।
তাহলে এই সরে আয়।
আমি কি সাঁতার জানি না?
আচ্ছা দাঁড়া, উঠে দাঁড়া,
সাঁতার জানলে ওরকম করে আসে কি?
এটা হুগড়ি খেয়ে পড়েছিল প্রথম।
পা স্লিপ খেয়ে গেছে, পা স্লিপ খেয়েছে।
সাঁতার জানে বলে।
দাঁড়া।
দেখা যাচ্ছে?
হ্যাঁ
ভিডিও অন করে করছো না ভিডিও অফ করে করছো?
না, অন করা আছে।
খুব মজা, খুব মজা, খুব মজা।
এর কি হলো পাগলিটা? চেঁচিয়ে যায়। এই মরেছে,
এই
এই
ওইদিকে ঘোরাও, ওইদিকে।
পাগলিটা চুবিয়েছে। এইটাকে চোবা, পাগলির বাচ্চাটা
এই এইটাকে দে, এইটাকে,
এই এইটাকে
এইটাকে দে, এইটাকে দে,
এইটা ডেকে এনেছে।
ছুঁড়ে ফেলো,
ছুড়ে দে মধ্যিখানে,
যেটা নিয়ে গেছি বলেছিস?
অবশ্য ছুঁড়ে ফেলে দাও।
মধ্যিখানে ছুড়ে দে।
হ্যাঁ, যেটা নিয়ে গেছি বলেছিস? এ বাড়ি আনতে গাল বাগানো বার করতে
হ্যাঁ
বাড়ি কই?
এই যে
কাঁটা সমেত বাড়ি মারতে। হ্যাঁ,
তোমরা তো আগে আগে স্নান করে নিয়েছো, তোমরা তো এরকম মজা পাওনি।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
আসলে আজকে চলে যেত।
এ বাবা জানাতে আছে, বলে ওপারে জঙ্গল দেখতে যাবো,
না না, এমনি এরা শিখছে দেখ।
ও তো কলকাতার
ওখান থেকে গেছি ওই পাতে বলেছি ওই পাতে
খাওয়া হয়ে গেছে ছেলে, খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়েছিল।
ছেলে, কোনোদিন দেখি। বসো।
ওরা উঠে গর্তে যাবে বলে।
স্টপ করতে পারো না, স্টপ করে করে রাখতে হয়তো।
যাও নৌকোটা।
হ্যাঁ দাঁড়াও, হাই বলো, hi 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 hi.
আর
এরকম মজা কে কে করবে চলে আসো।
কি করছো?
হ্যাঁ আজকে খুব মজা করেছি, খুব খুব মানে খুব, বলে বোঝা জানানো যাবে না।
ঠিক রে,
সত্যি সত্যি জলে নামিয়ে দিলে দেখ, তুই কে নালিশ করেছিলিস ওই জন্যে। এ কি হচ্ছে, এ কি হচ্ছে?
চলো।
চলো।
হ্যাঁ ওই তো আসতেছে কাকা, হাঙ্গিটা আসতেছে।
এবার এবারে বন্ধ করো, করে একটু লম্বা করে নাও তো।
তোরই কত বড় আছে জানিস তুই? কি বলতে আসছিস?
দই তো আমি
হ্যাঁ তুই আমার চেয়ে বেশি জানিস তুই।
কি হবে দাদা, এবার আমি আবার টেনশনে পড়বো।
কে?
আমি আমার মাছ বাঘ মতো রেখে দিই।
হ্যাঁ
মাঝখানে ওই নৌকাটা ধারে, আমি যদি নাও আসি নৌকাটা জীবনে ধারে আসবে।
কি ধারে?
ওই ধারে, ওই ওই যা পড়ে পুরো ধারে।
ও ধারে আসবে না, ও ও জল লাগবে এই জল লাগবে নিচে যদি লেবে যায় বাজি।
ধানির উপরে আছে। এখন বর্তমান নৌকাটা ধানির উপরে।
তো বন্ধুরা এই যে আমি ছিলাম না, স্নান করতে গেছিলাম, দেখলেই তো নদীতে, আর তার এসে দেখছি মাংস রান্না হচ্ছে। ও মাসি, এটা কি? এটা কি রান্না হচ্ছে? মাংস তো। এইগুলো কোথা দিয়ে এলো? হায় রে ঠাকুর, পুঁইশাক খাড়া দিয়ে কে মাংস খায়? পুঁইশাক দিয়ে মাংস খায়? তাই আমি আমি তো যা খা জীবনে করিনি তো খাবো কি?
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি আমরা, মাসির বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছি। নদীতে জলে হুড়ে হুড়ে একদম পুরো মুখ চোখ সব কালো হয়ে গেছে। এদিকে দেখো আমার ভাইজির অবস্থা। এ বাবা, নুনু কান্না কষে কিনা কষে কিনা কষে, নুনু কিনা কষে কিনা কষে, কি হলো কেন? তো গাড়ি আসবে, আসার টাইম হয়ে গেছে, আমরা সব রেডি হয়ে বসে আছি, গাড়ি আসবে উঠে যাব। তো যাই হোক, খুব মজা করলাম, অনেকটা ভালো লাগলো, আনন্দ হলো। কিন্তু এবার তো বাড়ি যাওয়ার পালা। মেয়েরা তো আর বেশি বাপের বাড়িতে থাকতে পারে না, সেটা তো জানোই। ব্যাস ঘোরা শেষ, এবার বাড়ি ফিরছি। অনেক দিন থাকলাম, অনেক দিন পরে বাড়ি যাচ্ছি আজকে। মা বসে আছে এখানে, দাদাভাই সবাই রেডি হয়ে বসে আছে। আমার মা এখনও রেডি হচ্ছে না। সব লোক কুটুম্ব এবার যে যার বাড়ি থেকে সব বাড়ি চলে যাচ্ছে। হয়ে গেছে ঘোরা,
এসে গেছে গাড়ি,
কি ঘোরে কি জানি।
যাবেন।
না বলা আছে লোক না, কি জানি জানি না। সে এসে ফিরে যাবে, তাকে বলে দিয়েছে চারজন যাবে একসাথে, বারণ করে দেবে। তোর বাবাটা কই? তো বন্ধুরা মাসির বাড়ি থেকে বেরিয়ে এলাম, এই যে গাড়িতে উঠে গেছি। সত্যি কথা বলতে মেয়েদের এটাই কপাল, বিয়ের পরে তার যেখানেই যাও, যত ভালো জায়গায় যাও, তাকে বাড়ি ফিরে যেতেই হবে। তো এতদিন ঘোরার পরে ছদিনের মাথায় আমি বাড়ি যাচ্ছি। সত্যি কথা বলতে মনটা খুব খারাপ লাগছে, একদম ভালো লাগছে না। মাসির বাড়িতে ভীষণ মজা করি, খুব আনন্দ হয়। আনন্দের মধ্যে যে কটা দিন ছিলাম আনন্দের মধ্যেই ছিলাম, কোনো খারাপ কিছু ছিল না। মাঝখানে দাদাভাইয়ের শরীর খারাপের জন্য আমাকে আসতে হয়েছিল। দুপুরে এসেছিলাম, পরের দিন ভোরে আবার বেরিয়ে গেছি দাদাভাইকে নিয়ে। মানে ও একা যেতে পারছিল না, শরীরটা এতটাই খারাপ, ওকে একা ছাড়াটাও সম্ভব ছিল না, যার জন্য আমি নিতে চলে এসেছি। তো প্রায় লক্ষ্মীকান্তপুরের কাছাকাছি চলে এসেছি, ট্রেনের টাইম হয়ে গেছে। তো আমরা ভ্যানটাকে বলছি একটু তাড়াতাড়ি চলো, ট্রেনের টাইম হয়ে গেছে। তো চলো একেবারে বাড়ি ফিরে যাই, কী আর করা যায়। তো বন্ধুরা এসে গেছি, দেখো ট্রেনে বসে পড়েছি, দশ মিনিট ট্রেনটা ছাড়তে দেরি আছে। তো আমরা সবাই বসে আছি, মা সামনে বসে আছে। তো খুব খারাপ লাগছে বাড়ি ফিরতে, মানে মন কী বলবো, মনটা খুবই খারাপ লাগছে। তো চলো বাড়ি গিয়ে একেবারে তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা বাড়িতে ঢুকে গেছি, দেখো এত বাজে একটা সাউন্ড হচ্ছিলো বলে আমি ভিডিও মানে সাউন্ডটা স্কিপ করে আবার নতুন করে সাউন্ড দিলাম। তো যাই হোক ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। আমি আর মা তাড়াতাড়ি চলে এসেছি রিক্সা করে, দাদাভাই এখনও আসেনি, হেঁটে হেঁটে আসতে দেরি লাগবে। তো রুটি ফুটি নিয়ে ঢুকতে হচ্ছে, রাতে রান্না করবো। তো চলো ভিডিওটা আমি শেষ করে দিই। আজকের প্রচুর মানে পরিশ্রম হয়েছে, এত ভিড় ছিল ট্রেনে বলার মতন না, খুবই কষ্টের মধ্যে আসা হয়েছে। তো চলো এখন রাত নটা দশ হয়ে গেছে বাড়িতে ঢুকতে।
মানে বেশ ভালোই টাইম লেগেছে। তো চলো ভিডিওটা শেষ করলাম, tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটা।